আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর রসায়ন ৩য় অধ্যায় প্রথম দুইটি ক্লাসে আমরা পরিচয়, তৃতীয় অধ্যায় পরমাণুর কণিকা সমূহ, তার আবিষ্কারক, তার ভর, চার্জ নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা রাদারফোর্ড পরমাণু মডেল নিয়ে আলোচনা করব। বিজ্ঞানী রাদারফোর্ড 1911 সালে একটি পরমাণু মডেল আবিষ্কার করেন। তার নাম অনুসারে মডেলের নাম দেওয়া হয় রাদারফোর্ডের পরমাণু মডেল। এই রাদারফোর্ড পরমাণু মডেল আবিষ্কারের ফলে পরমাণু রসায়নে একটা অভূত পরিবর্তন এসেছে। পরমাণু নিয়ে নতুন করে আবিষ্কার গবেষণা শুরু হয়েছিল। রাদারফোর্ড পরমাণু মডেলের বিস্তারিত নিয়ে এখন আলোচনা করা হবে। আচ্ছা, প্রথম স্টেপ রাদারফোর্ড পরমাণু মডেলে পরমাণুর একটা কি আছে, এই যে একটা আমার পরমাণু, এই পরমাণুর একটা কেন্দ্র আছে, পরমাণুর একটা কি কেন্দ্র, পরমাণুর কেন্দ্র, কেন্দ্রের নাম দেওয়া হয়েছে নিউক্লিয়াস। পরমাণুর কেন্দ্রের নাম দেওয়া হয়েছে নিউক্লিয়াস। এখন আমরা প্রথমে পড়েছিলাম পরমাণু কেন্দ্রে তিনটি কণিকা, প্রোটন, ইলেকট্রন আর কি নিউট্রন, এই তিন কণিকা সমন্বয়ে একটা পরমাণু গঠিত। এখন এই তিনটা পরমাণু কোন কোন জায়গায় অবস্থান করে তা এই মডেল থেকে জানা যায়। পরমাণু একটা কেন্দ্র আছে, কেন্দ্রের নাম কি নিউক্লিয়াস। এই নিউক্লিয়াস অবস্থান করতেছে আমার প্রোটন এবং নিউট্রন। আর এই নিউক্লিয়াসে কেন্দ্র করে এই বৃত্তাকার কক্ষপথ, কক্ষপথ মানে এই কক্ষ যেই পথে ইলেকট্রন চলাচল করতেছে, এই ইলেকট্রনকে নিউক্লিয়াসে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরছে। তার মানে কি পরমাণু একটা কেন্দ্র আছে, কেন্দ্রের নাম কি নিউক্লিয়াস। নিউক্লিয়াসে কি কি অবস্থান করে? প্রোটন ও নিউট্রন, এবং নিউক্লিয়াসে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরে। তারপর পরমাণুর প্রোটন এবং নিউট্রনের তুলনায় ইলেকট্রনের ভর 1840 গুণ কম। কি প্রোটন ও নিউট্রনের তুলনায় ইলেকট্রনের ভর 1840 গুণ কম। এর মানে বোঝা যাচ্ছে প্রোটনের থেকে নিউট্রন ইলেকট্রনের ভর অনেক নগণ্য, তাই এই ইলেকট্রনের ভরকে বিবেচনা করা হয় না। তা আপেক্ষিকভাবে ইলেকট্রনের ভর শূন্য ধরা হয়। আপেক্ষিক মানে শিওরলি আর কি শূন্য না, আমরা তাহলে আমরা কি দেখলাম প্রোটনের তুলনায় ইলেকট্রনের ভর কত? 1840 গুণ কম, তাই আপেক্ষিকভাবে ইলেকট্রনের ভর শূন্য ধরা হয়। তা আপেক্ষিকভাবে আমার পরমাণুতে কণিকা আছে কয়টা? তিনটা, প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন। তার মানে ইলেকট্রনের ভর শূন্য। তো ইলেকট্রন ভর না থাকলে আমার ভর আছে কার কার? প্রোটন আর নিউট্রনের। তাহলে পরমাণুর কেন্দ্রে আছে কি? প্রোটন আর নিউট্রন। এই প্রোটন আর নিউট্রনের ভরকে বলা হয় পরমাণু সমস্ত ভর হিসেবে বিবেচনা করা হয়, সমস্ত ভর হিসাবে বিবেচনা করা হয়। এখন দ্বিতীয় স্টেপে আছেন আমার পরমাণুর অবস্থান। এই যে আমার একটা নিউক্লিয়াস আছে, এই নিউক্লিয়াসে এই যে একটা আমার পরমাণু আছে, পরমাণুর তুলনায় নিউক্লিয়াসের আকার কি অত্যন্ত ছোট, আর বেশিরভাগ জায়গায় কি আছে? ফাঁকা আছে। তার মানে প্রথম স্টেপ কি আছে? পরমাণুর একটি কেন্দ্র আছে, কেন্দ্রের নাম কি? নিউক্লিয়াস। নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন অবস্থান করে, নিউক্লিয়াসের কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরছে।
আপেক্ষিকভাবে ইলেকট্রনের ভর শূন্য ধরা হয়, কারণ প্রোটন ও নিউট্রনের তুলনায় ইলেকট্রন 1840 গুণ কম। তাই পরমাণুতে প্রোটন ও নিউট্রনের ভর সমস্ত হিসেবে বিবেচিত। দ্বিতীয় স্টেপ, পরমাণুর তুলনায় নিউক্লিয়াস অত্যন্ত ছোট, বেশিরভাগ জায়গায় ফাঁকা। এখন তৃতীয় স্টেপ, এই যে এইটারে যদি আমরা পরমাণু বিবেচনা করি, এই যে আমরা দেখছিলাম এই নিউক্লিয়াসে কেন্দ্র করে কি ঘুরছে, ইলেকট্রনগুলো ঘুরে। ঠিক তেমনই আমরা যদি এই নিউক্লিয়াসটাকে সূর্যের সাথে বা সৌরজগতের সাথে তুলনা করি, তাহলে সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো ঘুরে। তো এই সূর্যকে কেন্দ্র করে কি ঘুরছে, গ্রহ ঘুরছে। তাহলে সূর্যকে কেন্দ্র করে গ্রহ মানে কি, সূর্যটাকে ধরবো আমরা নিউক্লিয়াস আর গ্রহগুলো ধরতেছি ইলেকট্রন। তার মানে কি, এই মডেলটা কার সাথে তুলনা করা হয়, সৌরজগতের মডেলের সাথে তুলনা করা হয়। সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে যেমন গ্রহগুলো ঘুরে, ঠিক তেমনি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরছে। তাই এই নাম অনুসারে, সৌরজগতের নাম অনুসারে এই মডেলের নাম দেওয়া হয় সোলার সিস্টেম মডেল বা সৌর মডেল। সৌর মডেলের মূলত কারণ কি, যেহেতু আমার এটা সৌরজগতের সাথে মিল আছে, তার কারণে নাম দেওয়া হয়েছে কি সৌর মডেল বা সোলার সিস্টেম মডেল। তারপর আসছে আমার পরমাণুর কেন্দ্রে কি আছে। পরমাণু আমরা যে প্রথম ক্লাসে পড়ছিলাম প্রোটনের চার্জ ধনাত্মক, ইলেকট্রনের চার্জ ঋণাত্মক, নিউট্রনের চার্জ শূন্য, চার্জ। তাহলে পরমাণুতে ধনাত্মক চার্জ মানে কি প্রোটনটা, প্রোটনটা কোথায় আছে, নিউক্লিয়াসে। যেহেতু নিউক্লিয়াসে প্রোটন অবস্থান করে, তার কারণে নিউক্লিয়াসে কি চার্জ যুক্ত, ধনাত্মক চার্জ যুক্ত। পরমাণুতে ধনাত্মক চার্জ যুক্ত যতগুলা প্রোটন থাকবে, ধরো 10টা আমার প্রোটন আছে, ঠিক ততগুলো ঋণাত্মক চার্জ যুক্ত কি থাকবে, ইলেকট্রন থাকবে। তার মানে কি, পরমাণুতে যত সংখ্যক ধনাত্মক চার্জবাহী প্রোটন অবস্থান করে, ঠিক তত সংখ্যক ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন অবস্থান করে। এই কারণে আমরা মোট চার্জ +10 -10 কাটতে কত থাকে, শূন্য। তো এই কারণে মোট চার্জ কত হয়ে গেল, শূন্য হয়ে যায়। এই কারণে বলা হয় পরমাণু চার্জ নিরপেক্ষ অথবা আধান নিরপেক্ষ। তার মানে কি বললাম, পরমাণুতে যত সংখ্যক ধনাত্মক চার্জবাহী প্রোটন অবস্থান করে, ঠিক তত সংখ্যক ঋণাত্মক চার্জবাহী ইলেকট্রন অবস্থান করে। তাই পরমাণুতে আপেক্ষিকভাবে চার্জ শূন্য, কারণ যতগুলো প্লাসের প্রোটন থাকবে ঠিক ততগুলো মাইনাসের ইলেকট্রন থাকবে, তারা একে অপরের সাথে নিউট্রাল অবস্থায় শূন্য হয়ে যায়। তারপর আছে আমার পরমাণুর এই ইলেকট্রন যে ঘুরতেছে প্রোটন নিউট্রন কেন্দ্র করে নিউক্লিয়াসের কেন্দ্র, তার কারণ কি? ধরো মানে একটা কোনো কিছুর দড়ির সাহায্যে বেঁধে তারপর আমরা ঘোরাচ্ছি, ঘোরানোর ফলে কি হবে, বস্তুটা ছেড়ে দিয়ে তাহলে বাইরের দিকে যাবে না। তাহলে এই দিকে একটা বস্তু কি করছে, এই দিকে একটা বস্তুর দুইটি বল কাজ করে, একটি কেন্দ্রমুখী বল আর একটা কেন্দ্র বিমুখী বল। কেন্দ্রমুখী মানে বুঝতেছো কেন্দ্রের দিকে আকর্ষণ, যে আকর্ষণ বলতেছে কি কেন্দ্রমুখী বল। কেন্দ্র বিমুখী কেন্দ্রের বাইরের দিকে যে বল কাজ করতেছে তাকে বলতেছে কেন্দ্র বিমুখী বল। পরমাণুতে নিউক্লিয়াস, এই যে নিউক্লিয়াস আর কি আছে আমার ইলেকট্রন। প্রথম ক্লাসে আমরা ওই দিন পড়ছিলাম প্লাস আর প্লাস মানে কি সমধর্মী চার্জ পরস্পরে বিকর্ষণ করে, প্লাস মাইনাস বিপরীত ধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। নিউক্লিয়াস কি চার্জ যুক্ত, ধনাত্মক চার্জ যুক্ত, ইলেকট্রন কি ঋণাত্মক চার্জ যুক্ত। তাই বলা হয় পরমাণুর কেন্দ্রে ধনাত্মক চার্জ বা নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জ বা ইলেকট্রনের এক ধরনের কাজ বল কাজ করে। বল কোন দিকে কাজ করে, বাইরের দিকে নাকি ভিতরের দিকে? বলটা অবশ্যই ভিতরের দিকে কাজ করে, মানে কোন দিকে? কেন্দ্রের দিকে। কোন দিকে? কেন্দ্রের দিকে। এই কারণে বলা হয় কেন্দ্রমুখী বল। কি বল? কেন্দ্রমুখী বল। এই কেন্দ্রমুখী বলের কারণে নিউক্লিয়াসে নির্দিষ্ট ব্যাসার্ধের নির্দিষ্ট একটা দূরত্ব থেকে ইলেকট্রনগুলো ঘুরছে। মূলত ঘোরার কারণ হলো তার কেন্দ্রমুখী বলের কারণে। তার মানে কি বলতে পারি আমরা পরিশেষে, পরমাণু ধনাত্মক চার্জবাহী নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জ ইলেকট্রনের এক ধরনের আকর্ষণ বল কাজ করে, যে বলের নাম বলা হয়েছে আমরা কেন্দ্রমুখী বল। আর এই কেন্দ্রমুখী বলের কারণে পরমাণু নিউক্লিয়াসে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরছে। তার মানে আমরা কয়টা স্টেপ পড়লাম? চারটা স্টেপ পড়ছি। এই স্টেপগুলো মনে রাখা অনেক সময় ভুলে যায়, মনে রাখা শর্ট ট্রিক্স হলো প্রথমে আলোচনা করছিলাম কি পরমাণুর অবস্থান, অবস্থান মানে কোথায় কি ইলেকট্রন কোথায় থাকে, প্রোটন কোথায় থাকে। দ্বিতীয়ত আলোচনা করছিলাম তাদের ভর। তৃতীয়তে আলোচনা করলাম আকার, কার আকার বড় কার আকার ছোট। চতুর্থ আলোচনা করলাম সৌর মডেল, সৌরজগতের সাথে তুলনা, সৌর মডেল। এবং পঞ্চম করছি পরমাণুর কেন্দ্রে কতগুলা ইলেকট্রন আর কতগুলা প্রোটন ও ইলেকট্রন সংখ্যা, অথবা বলতে পারি চার্জ। সর্বশেষ 6 নম্বর স্টেপ, সর্বশেষ 6 নম্বর স্টেপ হলো বল। হ্যাঁ, শর্ট ট্রিক্স মনে রাখি আমরা তাহলে বুঝতে পারবো যে প্রথমে কি অবস্থান, মানে অবস্থান কি, পরমাণুর একটা কি আছে, পরমাণুর একটা কেন্দ্র আছে, কেন্দ্রের নাম কি নিউক্লিয়াস। নিউক্লিয়াসে কি কি আছে, নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন অবস্থান করে, নিউক্লিয়াসে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরে। দ্বিতীয় তাহলে অবস্থান বুঝলাম। তৃতীয় ভর, ভর মানে কি, যে বলছিলাম পরমাণুতে প্রোটন ও নিউট্রনের তুলনায় ইলেকট্রনের ভর কত, 1840 গুণ কম। এটাই বলতেছি আমরা বয়স আলোচনা করছি। তাহলে 1840 গুণ কম অনেক কম, তাই একে বলে আপেক্ষিক কি ধরা হয়, শূন্য ধরা হয়। পরমাণুতে ইলেকট্রনের ভরকে আপেক্ষিকভাবে শূন্য ধরা হয়, তাই পরমাণুতে প্রোটন ও নিউট্রনের ভরই কি সমস্ত ভর হিসেবে বিবেচিত। পরে তৃতীয় স্টেপ মানে কি আকার, আকার মানে কি পরমাণুর কেন্দ্রে পরমাণুর তুলনায় নিউক্লিয়াসের আকার কি অত্যন্ত ছোট এবং বেশিরভাগ জায়গায় কি ফাঁকা, এটা হলো কেন্দ্র। আর সৌর মডেল যে মাত্র বলছিলাম, সৌরজগতে কি সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো ঘুরে, ঠিক তেমনি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরছে। নিউক্লিয়াসের তুলনা করে সূর্যের সাথে, গ্রহগুলোতে তুলনা করছে ইলেকট্রনের সাথে। তো সৌর মডেল। তারপর প্রোটন নিউট্রন সংখ্যা মানে কি? মানে হলো পরমাণু যত সংখ্যক ধনাত্মক চার্জ বাহী প্রোটন থাকবে, ঠিক তত সংখ্যক ঋণাত্মক চার্জ বাহী কি ইলেকট্রন থাকবে। তার মানে যত সংখ্যক ধনাত্মক প্লাস আছে তত সংখ্যক ঋণাত্মক চার্জ আছে। প্লাস আর মাইনাস মাইনাস ইকুয়াল কাজ করে কি ভ্যানিশ হয়ে যাবে, মানে কি নিউট্রাল করে ফেলবে। তার মানে পরমাণু আধান নিরপেক্ষতা অর্জন করে। সর্বশেষ বল, বলটা কি মাত্রই পড়ছিলাম, পরমাণুর কেন্দ্রে কি আছে? নিউক্লিয়াস। নিউক্লিয়াস কি চার্জযুক্ত? ধনাত্মক চার্জযুক্ত। তার মানে পরমাণুর কেন্দ্রে ধনাত্মক চার্জযুক্ত নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জ ইলেকট্রনের একটা বল কাজ করে। এই বলটা কি কোন দিকে কাজ করতে আছে? কেন্দ্রের দিকে। তার নাম কি? কেন্দ্রমুখী বল। কি বল? কেন্দ্রমুখী বল। কেন্দ্রমুখী বল। এই কেন্দ্রমুখী বলের কারণে নিউক্লিয়াসটা কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরছে। এই ছিল আমার রাদারফোর্ড পরমাণু মডেল। তো রাদারফোর্ড কি 1911 সালে এই মডেলটা আবিষ্কার করছিল, আর তার নাম অনুসারে এর মডেলের নাম কি? রাদারফোর্ড পরমাণু মডেল। আর দুইটা নাম পাইছিলাম কি? সোলার সিস্টেম মডেল বা সৌর মডেল। কারণ আমরা কি পড়ছিলাম, সৌরজগতের সাথে তুলনা করতে পারছি দেখে তাই বলছিলাম কি সোলার সিস্টেম মডেল বা সৌর মডেল। আশা করি তোমরা এই মডেলটা বুঝতে পারছো। আমি যেভাবে পড়াইছিলাম এভাবে 2-3 বার পড়লে আশা করি তোমরা সব ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।